ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
آمين.
ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما.
آمين.
فاطر السماوات والأرض أنت وليي في الدنيا والآخرة توفني مسلما والحقني بالصالحين.
آمين.
رب ارحمهما، اللهم رب ارحمهما كما ربياني صغيرا. رب اجعلني مقيم الصلوات من ذريتي ربنا وتقبل دعاء. اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. মহতি একটি দিনে আল্লাহ পৃথিবীর মধ্যে ছোট্ট একটি জায়গার জন্য আল্লাহ আমরা আমাদের কলিজার টুকরা সন্তানদের মতন ছাত্রদেরকে সাথে নিয়ে আল্লাহ আল্লাহ আমরা টিচার যারা রয়েছি প্রত্যেককে হাত উত্তোলন করেছি আল্লাহ।
আমিন।
আল্লাহ মেহেরবানি করে আমাদের মনের নেক মাকসুদ আপনি পূরণ করে দেন আল্লাহ। আল্লাহ গাজাকে আপনি হেফাজত করুন।
আমিন।
আল্লাহ আল্লাহ তাদেরকে শহীদের উচ্চ মাকাম আপনি দান করে দেন।
আমিন।
আপনার কাছে ফরিয়াদ জানাই আল্লাহ ইসরাইল যে পায়তারা আল্লাহ আল্লাহ বদরের প্রান্তরে আবাবিল নামক পাখি দ্বারা আপনি সাহাবায়ে কেরামদেরকে সাহায্য করেছিলেন আল্লাহ। আল্লাহ সেইভাবে আপনার সাহায্য পাঠিয়ে দিন আল্লাহ।
আমিন।
আমরা তো অসহায় আল্লাহ, আমরা কোনো কিছু নিয়ে এগোতে পারি না আল্লাহ, আমাদের সাহস নাই আল্লাহ। যেভাবে আপনার পছন্দ হয় আপনার কুদরতি হাতে সমস্ত কিছু সোপর্দ করে দিলাম আল্লাহ। আল্লাহ মেহেরবানি করে ফিলিস্তিনবাসীকে গাজাবাসীকে আপনি কবুল মঞ্জুর করেন।
আমিন।
আল্লাহ বিশ্বের আনাচে কানাচে থেকে যেভাবে আপনার কাছে ফরিয়াদ জানানো হচ্ছে আল্লাহ সকলের দোয়া আপনি কবুলে মঞ্জুর করেন।
আমিন।
আপনার কাছে ফরিয়াদ জানাই বিশ্বের ইসলাম আল্লাহ মুসলমান ভাইদেরকে একত্রিত হওয়ার জন্য তৌফিক দান করে দেন আল্লাহ। যারা মতানৈক্য করতেছে আল্লাহ তাদের ভিতরে থেকে সব কিছু দূর করে দিয়ে আল্লাহ সমগ্র মুসলমান জাতিকে আল্লাহ আল্লাহ একটি পতাকার নিচে আপনি কবুল করেন আল্লাহ।
আমিন।
মঞ্জুর করেন আল্লাহ। আপনার কাছে সর্বশেষ আবারও ফরিয়াদ জানাচ্ছি আল্লাহ গাজাবাসীকে আপনি হেফাজত করেন। বিশ্বের প্রত্যেকটি মুসলমান রাষ্ট্রের উপরে আপনি খাস রহমত নাজিল করেন।
আমিন।
খাস রহমত নাজিল করেন আল্লাহ। আল্লাহ এই মুসলমানদের উপরে শান্তি বর্ষিত করে দেন আল্লাহ। আল্লাহ যারা বোঝে না তাদেরকে বোঝার তৌফিক দান করেন আল্লাহ। আমাদের দোয়াকে কবুলে মঞ্জুর করেছেন আল্লাহ। যেই ক্যাম্পাসে দাঁড়িয়ে আপনার শাহী দরবারে দুটি হাত উত্তোলন করেছি আল্লাহ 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 আমাদের চেয়ারম্যান স্যার আল্লাহ আল্লাহ শহীদুল আলম শহীদ স্যারকে আপনি কবুলে মঞ্জুর করেন।
আমিন।
আল্লাহ আল্লাহ সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলা ওয়াজাল আখির কালামিনা ইনদাল মাউত লা ইলাহা।